এর জন্য তোমাদেরকে খুলে নিতে হবে তোমাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজার যেটি রয়েছে সেই ক্রোম ব্রাউজার তোমাদেরকে খুলে নিতে হবে। তো এখানে আমরা ক্রোম খুলে নিলাম। তোমাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে যে গুগল অপশানটি থাকবে এই গুগল অপশানে ক্লিক করবে এবং এখানে সার্চ করবে ডব্লিউবিএইচআরবি। আমরা এখানে লিখে দিলাম ডব্লিউবিএইচআরবি। তারপর প্রথমে দেখো একটা সাইট রয়েছে ডব্লিউবিএইচআরবি ডট ইন, এখানে কিন্তু কেউ ক্লিক করবে না। এখানে যদি ক্লিক করো পেজটি খুলতে অনেকটা লেট হতে পারে বা কারো কারো ক্ষেত্রে নাও খুলতে পারে, সেই জন্য আমরা ডাইরেক্ট খুলে নেব। নিচের দিকে রয়েছে দেখো W B health dot gov dot in, এই যে পোর্টালটি রয়েছে আমরা এখানে ক্লিক করে নিলাম। এখানে যদি ক্লিক করে নিই তাহলে আমাদের পোর্টালটি খুলে যাবে। ডব্লিউবিএইচআরবির যে অফিসিয়াল পোর্টাল সেখানে আমরা চলে এসেছি এবং এখানে বাম দিকে কিছু পয়েন্ট রয়েছে। দেখো এখানে আমরা সরাসরি চলে যাব রিক্রুটমেন্ট যে অপশানটি রয়েছে একদম নিচের দিক থেকে বা মাঝের দিক থেকে দেখো রয়েছে রিক্রুটমেন্ট, এই যে এখানে রয়েছে, আমরা এই রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করে নেব। এখানে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করার পর আমাদের এই ধরনের একটি পেজ ওপেন হবে এবং এখানে ভালোভাবে লক্ষ্য রাখো, উপরের দিকে রয়েছে দেখো recruitment for various post under N H M, যেটি ডান দিক থেকে বাম দিক থেকে চলে যাচ্ছে। দেখো উপরে রয়েছে recruitment for various post under N H M, আমরা এখানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পর আমরা যেখানে যেতে চাইছি সেই জায়গাটা আমাদের খুলে যাবে। যেই পোস্টের জন্য আমরা অ্যাপ্লিকেশান করতে চাই সেই পোস্টে আমাদেরকে এখানে খুঁজে বের করতে হবে। যেহেতু আমরা স্টাফ নার্সের জন্য অ্যাপ্লিকেশান করতে চাই, দেখে নেবো কোথায় staff Nurse রয়েছে। দেখো পেয়ে গেছি staff nurse N U H M N H M zero three two three. এখানে যদি আমরা অ্যাপ্লিকেশান করতে চাই, এখানে বাইশটি ভ্যাকেন্সি ছিল, এর জন্য আমাদেরকে ডান দিকে চলে আসতে হবে। এখানে রয়েছে দেখো কন্টিনিউ ফর রেজিস্ট্রেশন এবং কন্টিনিউ আফটার রেজিস্ট্রেশন। তো যে সোজা আমরা অ্যাপ্লিকেশান করতে চাই আগে ভালোভাবে মিলিয়ে নেবে, সে সোজা তোমাকে থাকতে হবে এবং এরপর কন্টিনিউ ফর রেজিস্ট্রেশন এখানে আমরা ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করার পর এই ধরনের পেজটি ওপেন হয়েছে। এখানে রয়েছে দেখো নেম অফ the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করেছি, এখানে হালকা করে লেখাটা রয়েছে staff nurse N U H M N H M. Name title, name টাইটেলে যখন সিলেক্ট করবে তুমি মিস না মিস্টার সেটা তোমাকে জানতে চাওয়া হয়েছে, তো আমি মিস্টার দিয়ে দিলাম। এরপর ডান দিকে চলে আসবো, enter first name, enter last name, date of birth, এগুলো আমাদেরকে ফিল আপ করতে হবে। এন্টার ফার্স্ট নেম, এখানে তোমার ফার্স্ট নাম যেটা রয়েছে সেটা অবশ্যই দেবে, কিন্তু লাস্ট নাম এখানে দেওয়ার প্রয়োজন নেই, কারণ লাস্ট নাম যদি দিতে চাও তাহলে তুমি স্পেস দিতে পারবে না। লাস্ট নামের জায়গায় আমরা লাস্ট নাম বসিয়ে দিলাম। এরপর রয়েছে দেখো date of birth. Date of বার্থটা দেওয়ার জন্য এখানে দেখো যদি আমরা সরাই একটা করে মাস সরবে, এক্ষেত্রে কিন্তু আমাদের অনেক টাইম লাগবে। সেজন্য আমরা কী করবো, জেনারেলি ফেব্রুয়ারি দু হাজার তিরিশের উপর ক্লিক করে নেবো। এরপর দু হাজার তেইশ রয়েছে, এরপর দু হাজার তেইশের উপর ক্লিক করে নেবো, তাহলে আমরা দশ বছর করে ব্যাকে আসতে পারবো। তো দশ বছর করে আমরা ব্যাকে চলে আসলাম। এখানে এবার তোমার যেটা সাল সেটা সিলেক্ট করবে, তারপর মাস সিলেক্ট করবে এবং তারপর যেই তারিখে তোমার জন্ম হয়েছে সেই তারিখটা সিলেক্ট করবে। ব্যাস, আমাদের জন্ম তারিখ সিলেক্ট করা হয়ে গেল। এরপর নিচে রয়েছে is currently working under N H M, তুমি কি এনএইচএম এর আন্ডারে চাকরি করছো? যদি ইয়েস হয় ইয়েস, নো হলে নো। টেলিফোন নাম্বার যদি থাকে দেবে। এরপর বাম দিকে আরও রয়েছে সিলেক্ট জেন্ডার, তোমার জেন্ডার সিলেক্ট করতে হবে। সিলেক্ট ক্যাটাগরি বা কাস্ট ক্যাটাগরি, তুমি কোন কাস্টের মধ্যে পড়ছো সেটা সিলেক্ট করতে হবে। মোবাইল নাম্বার অবশ্যই দেবে, একটা মোবাইল নাম্বার দেওয়া কিন্তু গুরুত্বপূর্ণ বা বাধ্যতামূলক। তো আমি নাম্বার দিয়ে দিলাম। তো নাম্বার দেওয়ার পর ইমেল আইডি, ইমেল আইডিটা তোমাকে দিতে হবে, কারণ ইমেল আইডিটাও যথেষ্ট গুরুত্ব রয়েছে। তোমার সাথে যোগাযোগ করার কিন্তু একটাই মাধ্যম থাকলো ইমেল আইডি এবং কল। কিন্তু কল তোমাকে খুব বেশি করা হবে না, যা তোমাকে ইনফরমেশান দেওয়া হবে ইমেল আইডির মাধ্যমে। এরপর সেভ অপশানে ক্লিক করে দেবো। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখো আমার যে অ্যাপ্লিকেশান সেটা হয়ে গেছে। এরপর জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখবে, কারণ স্ক্রিনশটটা তোমার পরবর্তী ক্ষেত্রেও কাজে লাগবে, কারণ তুমি যদি ভুলে যাও বা ডিলিট হয়ে যায় সেক্ষেত্রে লাগবে। এরপর হচ্ছে দেখো click here for next step, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এরপর আমাদেরকে এন্টার অনলাইন অ্যাপ্লিকেশান আইডিটা দিতে হবে এবং ডেট অফ বার্থ দিতে হবে। তো এখানে অ্যাপ্লিকেশান আইডি যেটা ছিল, যেটা পেয়েছিলাম আমি লাস্ট, সেটা এখানে বসিয়ে দিলাম। এরপর তোমাকে এন্টার ডেট অফ বার্থ তোমার বার্থডে এন্টার করতে হবে, যেমনভাবে দেখিয়ে দিয়েছিলাম সেমভাবেই আমরা সিলেক্ট করে নেব। এখানে সিলেক্ট করার পর সাবমিট অপশানে ক্লিক করে দিলেই তোমার নেক্সট স্টেপে চলে যাবে। এখানে পেমেন্ট অপশান দিয়েছে, প্রথমে তোমাকে আগে পেমেন্ট করতে হবে, তবেই তুমি ফর্মটি ফিল আপ করতে পারবে, নইলে ফিল আপ করতে পারবে না। তো আমরা এখানে ওকে অপশানে ক্লিক করে দিলাম। ওকে অপশানে ক্লিক করার পর পেমেন্ট মোড, তুমি কীভাবে পেমেন্ট করবে, অনলাইনে পেমেন্ট করতে হবে, তাই অনলাইনে তোমাকে ক্লিক করতে হবে। অনলাইনে ক্লিক করার পর তোমার কাছে এই ধরনের একটি পেজ ওপেন হবে। তখন আমি যেহেতু জেনারেলে ক্লিক করেছিলাম সেহেতু আমার জন্য একশো টাকা, যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদের পঞ্চাশ টাকা। এরপর credit card, debit card, net banking, U P I, wallet আর কিউআর, সেই অপশানগুলি চলে এসেছে। আমি ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করব। এটা অবশ্যই যে যা পেমেন্ট করবে যখন নিজের রিস্কে পেমেন্ট করবে। দেখো এখানে রয়েছে please select any following option for your U P I payment. তুমি কীভাবে পেমেন্ট করবে, ইউপিআই আইডি দিয়ে না ইউপিআই অ্যাপ দিয়ে? অর্থাৎ যদি ইউপিআই অ্যাপে আমরা ক্লিক করি তাহলে তোমার পেটিএম, গুগল পে, ফোনপে এগুলি চলে আসবে। আমি ইউজিং ইউপিআই অ্যাপ ক্লিক করলাম। দেখো এখানে আমাকে বলেছে পাঁচ মিনিটের মধ্যে তোমাকে পেমেন্টটি করতে হবে। পাঁচ মিনিটের পর যদি পেমেন্ট করো সেক্ষেত্রে কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে, সুতরাং আমাকে পাঁচ মিনিটের মধ্যে পেমেন্ট করতে হবে। তাই এখানে PhonePe, Google Pay, Paytm, Amazon যা যা অপশান রয়েছে সেগুলো এসে গেল। আমি যদি ফোনপে অপশানে ক্লিক করি তো ফোনপে আমার ওপেন হয়ে যাবে। দেখো আমার ফোনপে ওপেন হচ্ছে। এখানে আমার পেমেন্ট অপশান এসে গেছে। তো আমি এখানে যদি পে রুপিস হান্ড্রেড এখানে ক্লিক করে দিই তাহলে আমার জাস্ট পিনের অপশানের জন্য ওয়েট করছে। এখানে যদি এবার আমি পিন নম্বর দিয়ে দিই তাহলে আমার পেমেন্টটি হয়ে যাবে। তো এখানে ভিডিওটি অফ করলাম। এরপর আমাদেরকে আবার ওয়েবসাইটে চলে আসতে হবে। তো আমরা এখানে আবার কন্টিনিউ আফটার রেজিস্ট্রেশন এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে নেব।
আবারও তোমাকে অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ বসাতে হবে এবং তারপর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পর তোমার যে পেজে নিয়ে যাবে, এখানে রয়েছে দেখো your payment is done. যেহেতু আমি পেমেন্ট করেছিলাম তো আমার পেমেন্ট ডান দেখাচ্ছে। এরপর ওকে সিম্পলি ক্লিক করে দিলাম। তারপর দেখো আমার যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটি একদম ওপেন হয়ে গেছে। এই হচ্ছে আমার অ্যাপ্লিকেশান ফর্ম। তার আগে বলে রাখি, এই ফর্মে আসার আগে তোমরা তোমাদের মোবাইল থেকেই যদি অ্যাপ্লিকেশান করতে চাও সেক্ষেত্রে একটি ফটো, তোমার নিজস্ব ফটো কুড়ি থেকে তিরিশ কেবির মধ্যে রিসাইজ করে রাখবে এবং তোমার একটি সিগনেচার কুড়ি থেকে তিরিশ কেবির মধ্যে রিসাইজ করে রাখবে। এটি রিসাইজ করার জন্য তোমরা কোনো অ্যাপ ইউজ করতে পারো। সেটা কীভাবে অ্যাপ ইউজ করবে সেটা আমি অন্য কোনো ভিডিও বানিয়ে দেখিয়ে দিতে পারবো, কিন্তু আপাতত যখন তোমরা অ্যাপ্লিকেশান করতে চাইবে তার আগে এগুলি কাজগুলি কমপ্লিট করে রাখবে। এবার দেখো আমার আগে staff nurse N H M N H M zero three two three যেই কোডটি ছিল সেটি রয়েছে, নেম অফ টাইটেল আগে যেগুলো ফিল আপ করেছি সেগুলো কিন্তু কমপ্লিট হয়েই রয়েছে, তাই এখানে আর কিছু করার প্রয়োজন নেই। এখানে যেগুলি ফিল আপ করতে হবে, গার্জেন, তোমাকে গার্জেন ফাদার, হাজব্যান্ড বা মাদার যেটা রয়েছে সেটা সিলেক্ট করবে, তার নাম, ডান দিকে টাইটেল এবং রিলিজিয়ন, কোন রিলিজিয়নের মধ্যে তুমি পড়ছো, যদি মিডিল নেম থেকে থাকে মিডিল নেম দেবে, অবশ্যই এটা গার্জেন্টের। এবং তারপর রয়েছে দেখো নিচের দিকে street, block or municipality number, pin number, এগুলো তোমার অ্যাড্রেসের মধ্যে পড়ছে। তোমার প্রেজেন্ট অ্যাড্রেস দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস দেবে, যদি একই হয় তাহলে ডান দিকে যে একটি দেখো একটু ব্লু টিক দেওয়া বক্স রয়েছে এখানে টিক চিহ্ন দিয়ে দিলেই তোমাদের কপি এটা হয়ে যাচ্ছে। এবং সিটিজেন বাই সিটিজেন, তুমি কীভাবে এখানে ইন্ডিয়ান সিটিজেন হয়েছো, by birth R by registration, যেহেতু বাই বার্থ সিলেক্ট করবে, এবং whether the citizen of India এখানে সিলেক্ট করবে ইয়েস। তো এগুলি হয়ে গেল। এরপর জিএনএমের কোন বোর্ড থেকে পাস করেছো, ফুল মার্কস কত, কত মার্কস পেয়েছো, পার্সেন্টেজ কত, ইয়ার অফ পাসিং, যারা দু হাজার বাইশে পাস করেছো, যেহেতু দু হাজার তেইশে মার্কশিট পাচ্ছি তাই দু হাজার তেইশ করলাম। এরপর রয়েছে স্পেশালিস্ট ইন মেজর সাবজেক্ট, যেসব সাবজেক্টগুলোতে তুমি পরীক্ষা দিয়েছো সেই সাবজেক্টগুলো এখানে রয়েছে। আদার্স কোয়ালিফিকেশান, যদি এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান থাকে সেটা এখানে লিখবে, যেমন একইভাবে ফিল আপ করবে। এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে এক্সপিরিয়েন্স দেবে। এবং তারপর রয়েছে দেখো upload your photo, choose photo ফাইলে যেতে হবে। এরপর তোমার যেই ফাইলে রয়েছে সেই ফাইল থেকে এটি চুজ করতে হবে। আমি আমার ফাইল ওপেন করে নিলাম। তোমার কোন ফাইলে পিডিএফগুলি রয়েছে সেগুলি তোমাকে চুজ করে নিতে হবে এবং অবশ্যই যেন জেপিজি ইমেজ হয় সেটাও খেয়াল রাখবে, কারণ যদি পিডিএফ হয় সেক্ষেত্রে কিন্তু তোমার ছবিগুলো এখানে আসবে না। তাই জেপিজি ইমেজ চুজ করার চেষ্টা করবে বা যখন বানাবে তখনও জেপিজি ফরম্যাটেই সিলেক্ট করবে। এবার আপলোড your sign, এখানেও একইভাবে চুজ ফাইল এখানে সিলেক্ট করতে হবে, তারপর ফাইল থেকে ওপেন করে নিতে হবে এবং যে ফাইলে রয়েছে সেখান থেকে তোমাকে এটি চুজ করে বা খুঁজে বের করতে হবে। আমি চুজ করে নিলাম। দেখো এখানে আমার দুটো চলে এসেছে, ছবি এবং সিগনেচার দুটোই কিন্তু এখানে দেখা যাচ্ছে। এরপর বাম দিকে কর্নারে রয়েছে দেখো ডিক্লারেশন, তার নিচে একটি ফাঁকা বক্স রয়েছে, এখানে ক্লিক করে দেবে, তাহলে টিক চিহ্ন পড়ে গেল। তারপর সেভ ডিটেলস এখানে ক্লিক করে দেবো।
দেখো এখানে শো করেছে অ্যাপ্লিকেশান সেভ সাকসেসফুলি, সাকসেসফুলি আমার অ্যাপ্লিকেশান সেভ হয়ে গেছে। এবার ওকে। এরপর দেখো রয়েছে আমার আমার যে একদম যেখান থেকে আমরা ফিল আপ করছিলাম সেখানে চলে এসেছি। যেহেতু আমাদেরকে এখানে প্রিন্ট করতে হবে তাই দেখো রয়েছে অ্যাপ্লিকেশান প্রিন্ট, এই অ্যাপ্লিকেশান প্রিন্টে আমরা ক্লিক করে দেবো। তারপর এখানে অ্যাপ্লিকেশান আইডি দেবো, অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ দেওয়ার পর আবার সাবমিট অপশানে ক্লিক করে নিলাম। তাহলে আমার যে পেজটা ছিল বা আমার যে প্রিন্ট আউট সেটি চলে আসবে। দেখো অলরেডি সেটা তোমার কাছে পিডিএফ আকারে পৌঁছে গেছে। যা যা ফিল আপ করেছিলে দেখে নেবে সেগুলো ঠিকঠাক আছে কি না। দেখো মোটামুটি যেগুলো ফিল আপ করেছিলাম সেগুলো রয়েছে। এরপর জাস্ট তোমাকে প্রিন্ট আউট করে নিতে হবে। প্রিন্ট আউট করার জন্য একদম বাম দিকের কোণে উপরে রেজিস্ট্রেশন প্রিন্ট এখানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পর দেখো তোমার যদি প্রিন্টার থাকে তো ডাইরেক্ট প্রিন্ট করতে পারবে, বা যদি পিডিএফ আকারে পেতে চাও তো উপরে ডান দিকের কোণে পিডিএফ রয়েছে, তো পিডিএফ হিসেবে আমার সেভ হয়ে গেল। এবার জাস্ট তুমি তোমার নামে চেঞ্জ করে রাখবে কি সেভ করে রাখবে এবং সেভ। তোমার ফিল আপ হয়ে গেল এবং পিডিএফ আকারে সেভও হয়ে গেল। যখন তুমি ভেরিফিকেশানের জন্য যাবে জাস্ট তখন যদি প্রিন্ট আউট করে নাও তাহলে তোমার হয়ে যাবে। এই হচ্ছে পুরো অ্যাপ্লিকেশান প্রসেস। যারা অ্যাপ্লিকেশান করতে চাও অবশ্যই অ্যাপ্লিকেশান করে নিও, এবার স্টেপ বাই স্টেপ অ্যাপ্লিকেশান করতে পারো। Thank you.